বৈধ কাগজপত্র ছাড়া বসবাসের অভিযোগে ইউরোপের তিন দেশ থেকে উনত্রিশ বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর রাতে ইতালি, গ্রিস ও সাইপ্রাস থেকে একটি চার্টার্ড ফ্লাইটে তারা ঢাকায় পৌঁছান। বিমানবন্দর সূত্র জানায়, ফেরত আসা সবাই দীর্ঘদিন ধরে ওই দেশগুলোতে অনিয়মিতভাবে অবস্থান করছিলেন। সেখানকার কর্তৃপক্ষ তাদের আটক করে আইনগত প্রক্রিয়া শেষে বাংলাদেশে পাঠিয়েছে। ফেরত আসা বেশিরভাগের অভিযোগ, দালালের মাধ্যমে বিপুল অর্থ ব্যয় করে ইউরোপে গেলেও কাগজপত্র না থাকায় বৈধভাবে কাজের সুযোগ পাননি। ফলে অনেকেই আটক হয়েছেন বা নানা সমস্যার মুখে পড়েছেন। সূত্র জানায়, ইউরোপে অনিয়মিতভাবে বসবাসরত বাংলাদেশিদের বিষয়ে সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে ঢাকার নিয়মিত যোগাযোগ চলছে। এর অংশ হিসেবে ফেরত পাঠানোর প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এর আগে একাধিকবার ইতালি, গ্রিস, সাইপ্রাস ও অস্ট্রিয়া থেকেও বাংলাদেশিদের দেশে ফেরত পাঠানো হয়েছে। দু হাজার সতেরো সালে বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে স্বাক্ষরিত স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর্সের আওতায় যৌথ রিটার্ন অপারেশনের মাধ্যমে সর্বশেষ এই উনত্রিশ জনকে ফেরত পাঠানো হয়েছে। ফেরত আসাদের মধ্যে চোদ্দ জন ছিলেন গ্রিসে, বাকিরা অবস্থান করছিলেন ইতালি ও সাইপ্রাসে। উল্লেখ্য, এসওপি চুক্তিটি দু হাজার সতেরো সালে স্বাক্ষরিত হলেও কার্যকরভাবে বাস্তবায়ন শুরু হয় দু হাজার একুশ সালে। ওই বছর ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ সহ কয়েকটি দেশের জন্য কিছু ভিসা সুবিধা সাময়িকভাবে স্থগিতের ঘোষণা দেয়।